ভিনরাজ্যে বাংলাদেশি সন্দেহে পুলিশি হেনস্থার শিকার হলেন উত্তর দিনাজপুরের Goalpokher এর সোলপাড়া গ্রামের পরিযায়ী শ্রমিক মোহাম্মদ কবির। অভিযোগ, হরিয়ানার পানিপথে পুলিশের মারধরে কবিরের একটি পা ভেঙে যায়। প্রায় দু বছর আগে মোহাম্মদ কবির সহ একাধিক শ্রমিক জীবিকা নির্বাহের জন্য পানিপথের বিভিন্ন কার্পেট ও অন্যান্য কারখানায় কাজ করতে যান। অভিযোগ, পাঁচ দিন আগে স্থানীয় থানার পুলিশ হঠাৎ কবিরকে কারখানা থেকে তুলে নিয়ে যায়। পুলিশের দাবি ছিল তারা পরিচয়পত্র যাচাই করতে চায়। কবির যথাযথ নথিপত্র দেখালেও পুলিশ বাংলাদেশি সন্দেহে তাকে ও আরও কয়েকজন শ্রমিককে বেধড়ক মারধর করে। এই হামলাতেই কবিরের পা ভেঙে যায় বলে অভিযোগ। পরে পুলিশ ছেড়ে দেয় তাদের। ঘটনাচক্রে তৃণমূল কংগ্রেসের Goalpokher এর নেতা মোহাম্মদ আজাদ সেই সময় পানিপথে ছিলেন। ঘটনার কথা জানতে পেরে তিনি কবির সহ অন্যান্য আহত শ্রমিকদের সাথে দেখা করতে যান এবং Goalpokher এর তৃণমূল নেতৃত্বকে ভিডিও পাঠিয়ে দ্রুত সাহায্যের আবেদন জানান। ঘটনাটি প্রকাশ্যে আসতেই এলাকায় ক্ষোভ ছড়িয়েছে। পরিবারের সদস্যরা জানিয়েছেন তারা ভীত এবং উদ্বিগ্ন এবং সরকারের কাছে এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন।
যেমনে भी হবে अब तो मदद जरूरत है और बड़ा मेहरबानी मदद करिस तो बड़ा अच्छा लगा। केन जे परेशान छे एरा मार खाया तीन चार जन आरो तीन दुजনের चोट लगा देखन जगत এই আরো চোট লাগা আছে, ইয়াকো বিলা মার মারিয়া बहुत बुरा हाल छे, समझलन। इरा चीज तो कहल जाए है और हमार मसीहा कोई छे नहीं तुम्हारे अलावा। हमार हालत खराब छे परदेशत, केन मार खा मार खालो हमक रवावे परदेशत, केन हमर मजबूरी छे, हमार परदेश खोटे खबाए হবে घर जाय की करे खामो हमरा
रोजगार तो घर।
हाटे नहीं। तो इटा चीज আমি गुहार लगाछु। थोक तोर नाम की भाई? कबीर। या को मददेर जरूरत छे, मैं तोली पर्सनल पाठामु, बड़ा मेहरबानी হবে कोई मदद कर दिस। আর তুই একবার আহলা বলে দে যে মোর বুড়া হাল से मार मारिल, मतलब मैं बहुत परेशान छु, सर उठे उठवा नहीं पारूं।
बढ़िया करो জেলে জেলে হয়।
ক ক ক কখন দেখি, কখন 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 দেখি, লাঠি দেখি।
ওখান লে ঘর পর ওদি হাতখান দে ঘর ওদি পরেশানি বার বার বার।
हाँ अच्छा तो हाँ ठीक है, इधर आ, तुम ओके तो দুজন দুজন घर चले गए है, दुजन बेचारा ऐसा छे परेशानी से आप बहुत ज़्यादा लाठी ले सहारा ले बेरो আছে, खाने वाला छोटे छोटे छल আছে और यार को राशन तक नहीं आला। तो यार मदद जरूरत है, मैं तो खोजू और जरूरत पड़ले काले यार मदद करवार तने मैं खुद अपना तरफ से राशन ले ओसु। এটা বলে শুনলেন, চলে বড়া दाल जे लागे मैं ले ओसु। ठीक है, खत्म করছি।
লোক হচ্ছে তা জেলা আধার কার্ডটা চেক করে নাও।
हाँ हाँ अच्छा।
তা আমার কেন আধার কার্ডটা চেক করবা, চেক করার বদলা চেক টেক করলে করার বাদ উঠাইলে চলে গেল আমার সাবাকা।
হুম হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সাবাকা উঠাই নেওয়ার বাদ কাগজ চেক করলে কাগজ চেক করে নি, আমরা উঠাইলে চলে গেল ঘরত। ঘরত যা সিধা মারপিট মারপিট শুরু করার পরে ফের উঠাতে আমার ছড়িল, ছোড়ার বাদ ফেললে চলে গেল দশটা ডিং দশটা থানা।
হুম হুম আচ্ছা। কি করে নেবো শুধু আগুয়া কটা হয়েছে। আচ্ছা
উঠিলা ফের হাত পালা বানে ফের পানি ঢালছে মুখখানা।
আচ্ছা।
হ্যাঁ, উঠে তো হাত পালা বানে মুখখান পানি ঢালছে, ফের উঠিয়াতে আনে ফের এডিং ছুড়িল তার সানা এডিঙে ফের সানা ফিরে বাই করলে আমার ফিরে করার বাদ সানা আমার তিন দিন বাদ সানা ছুড়িল।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা। তো মকসর মকসদ তোলে কি এটা যে তোর হালাতটা শুনু মো ঘর সব কল বল যে जितना भी लोग चोट लगे मुलाकात করবো যায় আর একেবারে টাইম नहीं मिलছে, গোটাখানে বেরো আছে ওসব চার দিন হয়ে গেল, পানিপথ ওষুধ দিয়েছে, সন্ধ্যা পুরো কেন তো তোক পেরেশানি আছে, তোক মদতেরও জরুরত আছে, তো তোর মদতের জন্য আমি গোহার লাগা মন্ত্রী লাগি যে থোড়া বহুত মদত করলে बढ़िया রবে কি जायज बात है ना।
হ্যাঁ, লাগা কেন আমরা।